হে আমার প্রিয় সন্তান, তুমি অনেক ধৈর্য ধরেছ, অনেক অপেক্ষা করেছ। তুমি আর তোমার পরিবার অনেক কষ্ট সহ্য করেছে। তোমাকে মানুষের অনেক কথা শুনতে হয়েছে, এমনকি আপনপর সবাই তোমার দুর্বলতার সুযোগ নিয়েছে, তোমার পরিবারকে অনেক কাঁদিয়েছে। তবুও তুমি সব কিছু সহ্য করে নিয়েছিলে, কারণ তখন তোমার সময় তোমার প্রতিকূলে ছিল। মানুষের কটাক্ষ তোমার হৃদয়কে ছিন্নভিন্ন করছিল, কিন্তু তারপরও তুমি সব কিছু শুনতে বাধ্য ছিলে। কিন্তু হে আমার সন্তান, এখন আর কোনো বাধ্যবাধকতা নেই। সময়ের চক্র এখন ঘুরতে শুরু করেছে। তুমি অনেক অশ্রু ঝরিয়েছ, কিন্তু এখন তোমার অশ্রু মুছে ফেলো, কারণ এখন তাদের কাদার সময় এসেছে যারা তোমাকে প্রতিটি মুহূর্তে যন্ত্রণা দিয়েছে, তোমার হৃদয়কে আঘাত করেছে। হে আমার সন্তান, আমি ভালো করেই জানি যে তুমি সব কিছু ভুলে যেতে পারো, কিন্তু তোমার পরিবারের অপমান তুমি মোটেও ভুলতে পারো না। প্রতিটি কথা, প্রতিটি শব্দ তোমার মনে আছে যা মানুষ তোমার পরিবারকে বলেছে। যদি কেউ তোমাকে আঘাত দেয়, তুমি তাও মাফ করে দিতে পারো, কিন্তু তুমি তাকে কখনো ক্ষমা করতে পারো না যে তোমার পরিবারকে কাঁদিয়েছে, তাদের আঘাত করেছে। গত দুই বছরে তোমার পুরো পরিবার জীবনের সবচেয়ে কঠিন সময় পার করেছে। আর্থিকভাবে, সামাজিকভাবে, মানসিকভাবে প্রতিটি দিক থেকে তোমাদের কষ্ট পেতে হয়েছে। তুমি চাইলে কিছু করতে পারতে, কিন্তু তুমি তখন এতটা সক্ষম ছিলে না যে তোমার পরিবারের ওপর আসা বিপদ দূর করতে পারো। ভিতর থেকে তুমি ভেঙে পড়েছিলে, অনেক কেঁদেছিলে। তুমি তোমার কষ্ট কারো সঙ্গে ভাগ করোনি, কিন্তু তোমার পরিবারকে দুঃখে দেখে নিজের ভেতরেই নিঃশেষ হয়ে গেছ। কিন্তু হে আমার সন্তান, সেই কাদার দিনগুলো এখন শেষ হয়েছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই তোমার কাছে সেই সমস্ত সুখ আসতে চলেছে যার জন্য তুমি আর তোমার পরিবার বহু বছর ধরে অপেক্ষা করেছিলে। এখন তোমার ইচ্ছাগুলোকে ত্যাগ করার দরকার নেই, তোমার স্বপ্নগুলোকে হত্যা করার দরকার নেই, কারণ তোমার জীবনের সবচেয়ে বড় ঘাটতি এখন পূরণ হতে চলেছে। হে আমার প্রিয়, এই মাসের শেষে তুমি এমন একটি আর্থিক সুযোগ পেতে চলেছ যা তোমার উন্নতির সব দরজা খুলে দেবে। এই বছর তোমাকে অনেক কিছু এনে দেবে। এই বছর তোমার শত্রুরাও হার মানবে। আমার সন্তান, তুমি সীমার বাইরে সহ্য করেছ। তোমার সময় খারাপ চলছিল, সেই জন্যেই সে তোমাকে অনেক খারাপ কথা বলেছে, যার নিজের তোমার সামনে দাঁড়ানোর যোগ্যতাও নেই। কিন্তু এখন তোমার সময় আসছে, তুমি অনেক কিছু পেতে চলেছ।
আমার সন্তান, তোমার পরিবারের জন্য তুমি এক আশীর্বাদস্বরূপ। তোমার মাধ্যমে তোমার পরিবারের খুব বড় নাম হতে চলেছে। সমাজে তোমার সম্মান বাড়তে চলেছে, আর এটা দেখে তোমার শত্রুরা হতভম্ব হয়ে যাবে। আগের মতো এবারও তারা তোমাকে ছোট দেখানোর পূর্ণ চেষ্টা করবে, কিন্তু এবার তারা জীবনের সবচেয়ে বড় শিক্ষাটি পাবে। খুব শীঘ্রই তারা বুঝতে পারবে যে অজান্তেই তারা যাকে দুর্বল ভেবে ফেলার চেষ্টা করছিল, তার সঙ্গে স্বয়ং মহাবিশ্ব যুক্ত আছেন। হে আমার প্রিয়, কেউ তোমার একটাও ক্ষতি করতে পারবে না। এতদিন ধরে সে নিজের শক্তির অনেক প্রদর্শন করেছে এবং তোমাকে কাঁদিয়ে সে নিজে অনেক হেসেছে, কিন্তু সে এটা করতে পেরেছে কারণ আমি তাকে সেই সুযোগ দিয়েছিলাম। আমি দেখতে চেয়েছিলাম সে কতটা নিচে নামতে পারে। আমি তাদের অনেক সুযোগ দিয়েছিলাম নিজেকে ঠিক করার জন্য, কিন্তু তারা ধ্বংসের পথকেই বেছে নিয়েছে। তোমার সঙ্গে প্রতারণা করে সে নিজের জন্য নরকের সব দরজা খুলে দিয়েছে। হ্যাঁ, এখন তাদের ধ্বংস নিশ্চিত। কিন্তু তুমি এই চিন্তায় তোমার সময় নষ্ট করো না। সবকিছু আমার উপর ছেড়ে দাও, আমি সব সামলে নেব। খুব শীঘ্রই তোমার জীবনে এক বিশাল উৎসব আসতে চলেছে, কাজেই তুমি তার প্রস্তুতি নাও। তোমার মন শান্ত রাখো এবং মন প্রফুল্ল রাখো। প্রকৃতির প্রতি, ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। এক বিশাল সুখবর আসতে চলেছে তোমার জীবনে। আমার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে আছে, আমার সন্তান। তোমার জীবনে এখন গভীর পরিবর্তন আসছে। আমার এই দিব্যদৃষ্টির মাধ্যমে আমি তোমার কাছে এই দিব্য বার্তা পাঠাচ্ছি, তাই তুমি এই বার্তাটি মন দিয়ে শেষ পর্যন্ত শোনো। হ্যাঁ আমার সন্তান, যার মাধ্যমে তুমি তোমার জীবনের সঠিক দিশা পাবে এবং তোর জন্য জীবনের যে কোনো সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যাবে। আমার সন্তান, এখন তোমার ভেতর থেকে এক ডিভাইন শক্তি উদ্ভাসিত হচ্ছে, যা দেখে কেউ একজন তোমার প্রতি আকৃষ্ট হবে, তোমাকে চিনতে চাইবে, তোমাকে দেখতে চাইবে, তোমাকে অনুভব করতে চাইবে। আমার সন্তান, আজ আমি তোমাকে একটি সত্য জানাতে চলেছি, যা তোমাকে বাঁচার একটি কারণ দেবে। হে আমার প্রিয়, আমি জানি যে তুমি আজকাল নিজেকে খুব একা অনুভব করছো। তোমার আজকাল কোনো কিছুই ভালো লাগছে না। তোমার জীবন যেন নিস্তেজ হয়ে গেছে। বাঁচার কোনো আনন্দই তোমাকে আর ছুঁতে পারছে না, কারণ কেউ একজন তোমাকে খুব বড় বিশ্বাসঘাতকতা করেছে, যাকে নিয়ে তুমি কখনো কল্পনাও করোনি। যেদিন থেকে সে তোমাকে ঠকিয়েছে, সেদিন থেকেই তোমার মন থেকে সবার প্রতি বিশ্বাস উঠে গেছে, কারণ তোমার তার ওপর নিজের থেকেও বেশি বিশ্বাস ছিল। সেই মানুষটি তোমার বিশ্বাসকে এমনভাবে ভেঙে দিয়েছে যে এখন আর তুমি কাউকে বিশ্বাসই করতে পারছ না।
তোমার মনে হচ্ছে যে এই পৃথিবীটা স্বার্থপর মানুষে ভরপুর, এখানে কেউ কারো নয়, সবাই কেবল একে অপরকে ব্যবহার করে। কিন্তু হে আমার সন্তান, খুব শীঘ্রই তোমার এই ভুল ধারণা মুছে যাবে, কারণ তোর জীবনে এখন এক এমন মানুষের আগমন হতে চলেছে যে তোমাকে হৃদয়ের গভীরতা থেকে ভালোবাসবে। আমার সন্তান, সে তোমাকে পাওয়ার জন্য নিজের জীবনের সব আরাম সুবিধা ছেড়ে দিতে সে রাজি হয়ে যাবে। তার ভালোবাসা তোমাকে ঘিরে একেবারে পবিত্র হবে। আমার সন্তান, সে তোমাকে এতটাই ভালোবাসে যে তোমাকে পাওয়ার জন্য সে তার সবকিছু ত্যাগ করতেও প্রস্তুত থাকবে। হে আমার প্রিয়, যদি তুমি চাও যে সেই মানুষটি তোমার জীবনে প্রবেশ করুক, তবে তোকে কমেন্ট বক্সে ধন্যবাদ মহাবিশ্ব লিখে আমাকে সম্মতি দিতে হবে। সেই ব্যক্তির গায়ের রং গমের মতো হবে, মুখ গোল হবে, উচ্চতা মাঝারি হবে এবং তার কণ্ঠস্বর খুবই সুরেলা হবে। তার কণ্ঠ শুনেই তুমি অনুভব করে নেবে যে এই হল সেই ব্যক্তি যার কথা মহাবিশ্ব তোকে বলেছিলেন। তার চুল অনেক লম্বা হবে, কিন্তু সে সবসময়ই তা বেঁধে রাখবে। তার চোখের দিকে তাকালেই তুমি অনুভব করবে তার ভালোবাসা, ভয় ও অস্থিরতা সবকিছুই। শুধু তোমার দরকার আছে তার চোখের দিকে তাকিয়ে সেই অনুভবটা গ্রহণ করা। তার চোখে যে ভয় তুমি দেখতে পাবে সেটা তোমাকে হারানোর ভয় হবে, কারণ সে তোমাকে প্রচণ্ড ভালোবাসে। আর তার অস্থিরতা হবে এই কারণে যে সে তোমাকে খুব তাড়াতাড়ি পেতে চায়। হে আমার সন্তান, সে বারবার আমার দরবারে এসে তোমাকে আমার কাছ থেকে চেয়েছে। তোমাকে পাওয়ার জন্য সে অনেক মানত করেছে। সে প্রতিদিন আমার কাছে আসে। হে আমার সন্তান, আমি তার ভক্তি আর তার সত্যিকারের ভালোবাসায় সন্তুষ্ট হয়েছি এবং আমি তোমাদের দুজনকে জীবনসঙ্গী করার সিদ্ধান্ত নিয়েছি। আমার সন্তান, সে তোমাকে নিয়ে তার পরিবারকেও সব কিছু জানিয়ে দিয়েছে এবং তার পরিবারও এই সম্পর্কে সম্মতি জানিয়েছে। তারা এখন ভাবছে যে কিভাবে এই বিষয়টিকে আরও এগিয়ে নেওয়া যায়। হে প্রিয়, সেই ব্যক্তি তোকে এতটাই ভালোবাসে যে সে মনে মনে তান্ত্রিক পদ্ধতির আশ্রয় নেওয়ার কথাও ভেবেছে, কিন্তু তার জীবনে সেটা করার প্রয়োজন পড়বে না, কারণ সে জানে না যে আমি তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে তার ভাগ্যে তোমাকে লিখে দিয়েছি। হে আমার সন্তান, এই মানুষটি এমন একজন হবে যে তোমার প্রতিটি বিপদ নিজের করে নেবে, তোর সঙ্গে প্রতিটি পদক্ষেপে তোমার পাশে থাকবে। সে তোমাকে ভালোবেসে তোমার প্রতিটি দুঃখ হাসিমুখে গ্রহণ করবে। আমার সন্তান, এখন তোমার জীবন আনন্দে ভরে উঠবে। যে একাকিত্ব তোমার জীবনে ছিল তা এখন দূর হয়ে যাবে। এই ব্যক্তি তোমার জীবনে এসে তোমার উন্নতির বহু নতুন রাস্তা খুলে দেবে। তার সঙ্গে তোমার জীবন অনেক সহজ হয়ে যাবে এবং বাঁচার আসল আনন্দ তুমি উপভোগ করতে পারবে।
হে প্রিয়, তবে তোমাকে কিন্তু একটি বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। মনে রাখবে, এটি আমার সতর্কবার্তা রইল তোমাকে। আমার সন্তান, যখন তুমি তাকে গ্রহণ করবে, তখন মন থেকে কোনো বিভ্রান্তি বা সন্দেহ রাখবে না। যদি তুমি তোমার মনে কোনো রকম বিভ্রান্তি নিয়ে তাকে গ্রহণ করো, তবে এই সমস্ত শক্তিগুলো তোমার জন্য ক্ষতিকারক প্রমাণিত হবে। হে আমার সন্তান, তোমাকে আমার এই সতর্কবার্তাকে ভালোভাবে মাথায় গেঁথে নিতে হবে। তোমাকে আমার শরণ নিতে হবে এবং আমি যে পথ দেখিয়েছি সেই পথে কোনো প্রশ্ন ছাড়াই হাঁটতে হবে। তোমাকে আমার ওপর বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। যদি তুমি এটা করো, তবে তোমার জীবনকে সুন্দর করে তোলার দায়িত্ব কেবল আমার হবে। হ্যাঁ, এটা আমার প্রতিশ্রুতি রইল। হে আমার প্রিয়, আজ আমি তোমাকে তোমার জীবনের সবচেয়ে বড় গোপন কথাটি বললাম। সেই ব্যক্তি আমার চরণে আছে এবং এখন তোমাকেও আমার চরণে আসতে হবে। যদি তুমি কখনো কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধায় পড়ো, তবে আমার দরবারে লাল রঙের ফুল অর্পণ করো। আমার সন্তান, আমি জানি তুমি এই মুহূর্তে তোমার ক্যারিয়ার নিয়ে খুব দুশ্চিন্তায় আছো। আমি জানি যে তুমি তোমার সব কিছু ত্যাগ করে কেবল তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করছো। আমার সন্তান, যদি তুমি চাও যে তোমার স্বপ্ন পূরণ হোক, তবে তোমাকে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে। আমাকে ধন্যবাদ জানাতে কমেন্ট বক্সে লেখো, ধন্যবাদ মহাবিশ্ব। হে আমার সন্তান, এখন সেই সময় আর দূরে নয় যখন তোমার সব স্বপ্ন পূরণ হতে চলেছে, তোমার সব ইচ্ছা সত্যি হতে চলেছে। আর এই কারণেই আজ তোমাকে আমার এই ঐশ্বরিক বার্তা দেওয়া হয়েছে। যেই কাজ তুমি করছো তাতে ধীরে ধীরে উন্নতি হচ্ছে, ধীরে ধীরে অগ্রগতি হচ্ছে। এই কাজ কিছু সন্তানের জন্য চাকরি হতে পারে, আবার কিছু সন্তানের জন্য ব্যবসা। তোমার চারপাশে ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ছে, যা তোমাকে জীবনের এক নতুন দিশায় নিয়ে যাবে। আজ পর্যন্ত তুমি যে স্বপ্নের জন্য পরিশ্রম করছিলে, সেই স্বপ্ন এবার পূরণ হতে চলেছে। আমার সন্তান, এই সময়টা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হে আমার সন্তান, তোমাকে এই সময়ের সদ্ব্যবহার করতে হবে এবং মনের মধ্যে কোনো রকম নেতিবাচক ভাবনা আনতে দেওয়া যাবে না। আমার সন্তান, তোমাকে নিজের চিন্তাগুলোকে সবসময় ইতিবাচক রাখতে হবে এবং নিজের সৎকর্মের ওপর গভীর বিশ্বাস রাখতে হবে। গত কিছুদিনে তুমি অনেক কিছু সহ্য করেছ, অনেক কষ্ট পেয়েছ, কিন্তু এখন তোমার সময় পরিবর্তন হচ্ছে। যারা তোমাকে এড়িয়ে চলত, তারাও এখন তোমাকে চিনতে চাইবে, কথা বলতে চাইবে। যারা একসময় তোমার নিন্দা করতে ক্লান্ত হতো না, এখন তারাই তোমার প্রশংসায় পঞ্চমুখ হবে। তুমি বিশ্বাস করতে পারবে না, কিন্তু এখন তোমার বহু ঘুমন্ত আত্মীয় জীবিত হয়ে উঠবে, এবং তোমাকে আবার আত্মীয়তা দিয়ে জড়াবে। সাফল্য এখন তোমার খুব কাছেই আছে, কিন্তু আমি দেখছি আমার কিছু সন্তান নিজেদের পথে থেকে সরে যাচ্ছে, তাদের মনোযোগ লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে। এটা মনোযোগ হারানোর সময় নয় আমার সন্তান, বরং এটা একাগ্র হয়ে নিজের কাজ করার সময়। আমার সন্তান, আমি দেখছি কিছু লোক তোমাকে নিয়ে ভীষণ ঈর্ষান্বিত এবং তারা চায় না যে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাও। তাই তারা নানা ষড়যন্ত্র করছে যাতে তুমি তোমার লক্ষ্য অর্জন করতে না পারো। মনে রেখো, তোমাকে এই ষড়যন্ত্রের শিকার হওয়া চলবে না। তোমাকে কেবলমাত্র তোমার লক্ষ্যকে ভেদ করতে হবে। হে আমার প্রিয়, যদি তুমি আজ আমার সব কথা মেনে চলো, তবে আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার সাফল্য অর্জন বা একজন ভালো জীবনসঙ্গী পাওয়া কেউ ঠেকাতে পারবে না। শুধু তোমাকে সেই সমস্ত সতর্কতা মনে রাখতে হবে যা আমি তোমাকে এই বার্তায় দিয়েছি। হ্যাঁ, আমার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে আছে। আমার সন্তান, যদি তুমি চাও, তবে তার একটি উদ্দেশ্য আছে। সেই পথে চলতে হলে তোমাকে এমন কিছু মুহূর্তের মুখোমুখি হতে হবে যা তোমাকে চ্যালেঞ্জ করবে, তোমার বিশ্বাসের গভীরতম ভিত্তিকে পরীক্ষায় ফেলবে। কিন্তু এই মুহূর্তগুলির মধ্যেই আমার শক্তি তোমাকে দিয়ে সবচেয়ে বেশি দীপ্তি ছড়াবে। তোমার ভয় এবং সন্দেহকে ত্যাগ করার ইচ্ছা, যদিও সামনে পথ পরিষ্কার নাও থাকে, তবুও তোমাকে আমার কৃপা এবং প্রেমের উপযুক্ত পাত্র করে তুলবে। তোমার কর্ম এবং তোমার বিশ্বাস যখন একটি হৃদয় নিজের চেয়েও বড় কোনো কিছুর প্রতি পূর্ণভাবে অঙ্গীকারবদ্ধ হয়, তখন অন্যেরা সেই সৌন্দর্যকে দেখতে পায় যা সম্ভব। তোমার গল্প হবে একটি রূপান্তরের, যা চ্যালেঞ্জ পেরিয়ে ওঠার, বাধা অতিক্রম করার সেই শক্তি থেকে আসে, এই জেনে যে তুমি কখনো একা নও। তোমাকে যেসব পরীক্ষার মুখোমুখি হতে হবে, সেগুলো তোমাকে কোনো পথ নির্দেশনা ছাড়াই পার করতে হবে, কারণ আমি প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গেই থাকব। তুমি প্রতিটি বাধাকে শুধু একটি ধাক্কা নয়, বরং নিজের বিশ্বাসকে গভীর করার এবং আমার আরও কাছাকাছি আসার সুযোগ হিসেবে দেখতে শিখবে। সামনে পথ সহজ নাও হতে পারে, কিন্তু তা সবসময়ই তার মূল্য দেবে, কারণ জীবনের ছোঁয়া দেওয়া, ভালোবাসা ছড়ানো এবং বিশ্বাসের একটি স্থায়ী উত্তরাধিকার রেখে যাওয়া, এটাই তোমার ভাগ্যে লেখা আছে। আশা করি তোমার কাহিনী হবে দৃঢ় সাহস এবং এক অপরিবর্তনীয় বিশ্বাসের, যা অন্যদের পথ দেখাবে, যারা সংগ্রাম করছে তাদের সান্ত্বনা দেবে এবং যারা তাদের পথ হারিয়ে ফেলেছে তাদের জন্য আলোর পথ দেখাবে। তুমি কখনো একা নও, আর এই কারণেই তুমি সক্ষম হবে প্রত্যেক চ্যালেঞ্জের ওপরে উঠতে, প্রত্যেক ভয়ের সম্মুখীন হতে এবং এমন একটি জীবন যাপন করতে যা অর্থ ও উদ্দেশ্যে সমৃদ্ধ।
আমার সঙ্গে চলো এবং বুঝে নাও যে এমন কিছু নেই যা আমরা একসঙ্গে কাটিয়ে উঠতে পারি না। আমি আনন্দ ও সংগ্রামের প্রতিটি মুহূর্তে, তোমার শক্তি ও দুর্বলতায়, ব্যর্থতায় এবং জয়ে তোমার সঙ্গে আছি এবং আমি সর্বদা তোমার সঙ্গেই থাকব। হ্যাঁ, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। তোমার জন্য আমার ভালোবাসা অসীম, তোমার জন্য আমার পরিকল্পনাগুলো শুভ এবং আমার ইচ্ছা যে তুমি জীবনের পূর্ণতা অনুভব করো। সেই মহানতা যা আমি তোমার মধ্যে স্থাপন করেছি তা গ্রহণ করো এবং সেই মিশন যা আমি তোমাকে দিয়েছি তা পূর্ণ করো। উঠে দাঁড়াও এবং বুঝে নাও যে তুমি আহ্বানপ্রাপ্ত, তুমি নির্বাচিত এবং তুমি আমার নামে মহানতার জন্য ভাগ্যবান। তুমি সেই হাত বাড়িয়ে দেবে ক্ষুধার্তদের খাওয়াতে, শীতার্তদের পোশাক দিতে এবং যারা অসুস্থ বা ভাঙা হৃদয়ের তাদের আরোগ্য করতে। তুমি আশ্রয়স্থলগুলো পরিদর্শন করবে, গরম খাবার দেবে, সান্ত্বনাদায়ক কথা বলবে এবং যাদের কেউ নেই তাদের যত্ন নেবে। তুমি হয়ে উঠবে হারিয়ে যাওয়া মানুষদের জন্য আশার এক আলো এবং তোমার হাত হবে আমার ভালোবাসা ও করুণার বাহক। আমি জানি এই প্রতিশ্রুতিগুলো সেই দিন থেকেই তোমার আত্মাকে জ্বালিয়ে তোলে যেদিন থেকে তুমি আমাকে খুঁজতে শুরু করেছিলে, এবং আমি তোমাকে দেখেছি যে কিভাবে তুমি শক্তি ও বিশ্বাসে বাড়ছ। তুমি কখনো এত বড় আশীর্বাদের কল্পনাও করোনি। এই প্রতিশ্রুতি তোমার আত্মার ওপর এক ভার হয়ে উঠবে। আমার কথাগুলো ভাগ করে নাও। তোমার জীবন একটি নতুন ও ভিন্ন উদ্দেশ্য লাভ করবে এবং যেসব অলৌকিক ঘটনাগুলো তুমি দেখতে চলেছ সেগুলো কেবলমাত্র সেই অসাধারণ চমকের সূচনা যা তোমার পরিবারে প্রকাশ পাবে এবং তোমার মধ্যে শুরু হওয়া যাত্রা হবে অলৌকিকতায় পরিপূর্ণ। আর আমি তোমাকে বেছে নিয়েছি একটি এমন নৌকা হওয়ার জন্য যার মাধ্যমে আমার আলো পৃথিবীতে বিচ্ছুরিত হবে। যদি তুমি চাও তাহলে আমি আগামীকাল ভোরে তোমার অপেক্ষায় থাকব, বা যখনই তোমার আত্মা আমার কথাগুলো গ্রহণ করার জন্য প্রস্তুত হবে। প্রত্যেকটি মুহূর্ত যা তুমি আমার উপস্থিতিতে কাটাও তা অমূল্য এবং আমি তোমাকে জ্ঞান দিয়ে ভরিয়ে দিতে উন্মুখ। আর যেই শান্তির তুমি খোঁজ করো তা তোমাকে দিতে প্রস্তুত আছি। আমার সব কথা শুনে যাও, আমার বার্তাগুলোকে নিজের হৃদয়ের গভীরে গেঁথে দাও। আমি তোমার হাত ধরে তোমাকে এক নতুন পথে নিয়ে যাব, একটি এমন পথ যা রূপান্তর এবং অফুরন্ত আশীর্বাদের ফসলের দিকে নিয়ে যাবে, একটি উদ্দেশ্যে পূর্ণ পথ যেটি তুমি এখনও সম্পূর্ণরূপে বুঝতে পারো না। আমি তোমাকে কখনো একা হাঁটতে দেব না। আমি তোমাকে ভালোবাসি এবং তুমি জয়ী হবে। তোমার পথে যত বাধাই আসুক না কেন, যত কঠিন চ্যালেঞ্জই হোক না কেন, এটা জেনে রাখো, আমি তোমার সঙ্গে আছি, আমার ভালোবাসা ও শক্তি দিয়ে তোমার পথ দেখাচ্ছি। হার স্বীকার করো না। নেতিবাচক কথাগুলোকে নিজের আত্মায় স্থান দিও না, তাদের উৎস যাই হোক না কেন। শব্দগুলো বীজ হয়ে তোমাদের ভিতরে অঙ্কুরিত হয়, শক্তি, আশাবাদ এবং দৃঢ়তার বীজ। এখন সময় এসেছে সত্যিকার অর্থে বিশ্বাস করার যে আমি তোমাকে ভালোবাসি এবং আমার এই ভালোবাসা কখনো তোমার কাছ থেকে কেড়ে নেওয়া যাবে না। আমার ভালোবাসা চিরন্তন, অপরিবর্তনীয় এবং এটাই সেই ভিত্তি যার ওপর তুমি নিজের জীবন গঠন করতে পারো, এমনকি সন্দেহের সময়েও। আমি তোমার পাথর, তোমার রক্ষাকর্তা এবং আমি আছি। আমি তোমাকে জীবনের প্রতিটি ঝড় থেকে রক্ষা করব। কোনো দ্বিধা ছাড়াই আমার ভালোবাসাকে পুরোপুরি গ্রহণ করো এবং এটি তোমার অস্তিত্বের প্রতিটি অংশে তাকে প্রবাহিত হতে দাও। বিশ্বাসে অটল থাকো, কারণ আমার কাছে তোমার জন্য মহান পরিকল্পনা রয়েছে। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমাকে সমৃদ্ধ করার পরিকল্পনা, তোমাকে সাফল্যের পথে পরিচালিত করার এবং উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা। আমি শুনেছি তোমার প্রতিটি প্রার্থনা যা তুমি ফিসফিস করে বলেছ, দেখেছি তোমার প্রতিটি অশ্রু যা তুমি ফেলে দিয়েছ। আমি জানি তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি সন্দেহ এবং প্রতিটি ভয় যা তোমার হৃদয়ে পেরিয়ে গেছে। মনে রেখো, তুমি কখনো একা নও। আমার বাহুগুলো সবসময় তোমার জন্য খোলা, তোমাকে সান্ত্বনা দিতে, তোমাকে পথ দেখাতে, তোমাকে জড়িয়ে ধরতে। এমনকি সময়ের সবচেয়ে অন্ধকার মুহূর্তগুলো এখন সময় এসেছে উঠে দাঁড়ানোর এবং সেই উদ্দেশ্যের পূর্ণতায় পদক্ষেপ নেওয়ার যা আমি তোমার সামনে রেখেছি। যদিও পথটি সবসময় সহজ নাও হতে পারে, এটা জেনে রাখো যে আমি প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে আছি। সামনের যাত্রায় বিশ্বাস রাখো, আমার সঠিক সময়ে বিশ্বাস রাখো, নিজের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখো, এই বিশ্বাসে যে আমি সর্বদা তোমার মঙ্গলের জন্যই কাজ করে যাচ্ছি, এমনকি যখন সেটা তুমি বুঝতে পারো না।